একটা ডিমের কত্তানি বুইতা একটা ফিডা, নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী ফিডা। একটা ডিম আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দেহারা সহজেই বানায় পারবেন। খাইতে অনেক অনেক বেশি মজার, উপকরণও কিন্তু বেশি লাগতো না। প্রথমে একটা বুলের মধ্যে একটা ডিম, এক কাপ চিনি দেহাইরা অকরে বালা হইরা মিশাইলাম। জাল হরা একটুখানি লিকুইড দুধ দেহাইরা ডিম দুধ চিনিটা অকরে বালা হইরা মিশাইয়া হাইরা এক বাটি চাইলের গুঁড়া, এক বাটি ময়দা, একটুখানি বেকিং পাউডার, এক কাপ গুঁড়া দুধ, একটা বাদাম অকরে সেচ্চা আধা সেচা বানায় লাইছি। ওখানে হেতার লগে এক হইরা দেয়া দিলাম এক কাপ দুধ দেহাইরা কাইডা গুলছি। পরবর্তীতে যদি আরেকটু লাগে আর একটু দেয়া দেম। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করছি না, দুধই ব্যবহার করছি। তবে আপনারা যদি চান পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে পিঠাটা খাইতে অনেক অনেক বেশি ভালো লাগে। কাইডা গুলা শেষ হইলে আরেকটা বাড়ির মধ্যে দুইটা ডিম, এক চিমটি লবণ দেহারা বালা হইরা গুলা লাইছি। লড়া বয়া হাইরা নর্মালি যে বাজে হেবে ওই বাঁচি। প্রথমে দুইটা ডিম বাঁচি, পরে দিই বেশি বড় হয়ে গেছে, পরে একটা ডিম বাজে হাইরা একটা ডিম দেহারা ওই বানাইছি। দুই ডিম দেহারা যদি আমি ডিম সুন্দরী পিঠাটা বানাই তেমন হল যে লড়ার মধ্যে আমি আড়াই তারতাম না। অকরে যে বেসায় তেল দেন লাগবো এরম কিন্তু না, অকরে অল্প দিলে ওই ওইব। ওখানে খালি ডিম বাজিটা তুললা তুললা কায়ের মধ্যে ডুবাইয়াম আর এই এবার দিয়াম। দেওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করেন যে লড়ার মধ্যে দেওয়ার সময় কিন্তু তেলটা সিটটা সিটটা জায়গা দেখছুনি বেলা। একটা ডিম দেহারা কত্তানি বুঝতে একটা ফিডা হয়েছে, যেই পর্যন্ত কাই না শেষ হইব সেই পর্যন্ত প্রসেসিং কিন্তু এইটা ওই চামচ দেহাইরা অকরে সুন্দর বা উল্টায় পাল্টায় দিছি, বাস বাজা বাজা হয়ে গেছে। যে সময় ভিডিওটা এডিট করতেছিলাম পিঠা দেখা আবারও খাইবার মন লইছে, কি আর কইতাম। নোয়াখালীর বিখ্যাত ডিম সুন্দরী পিঠা আসলেই সুন্দরী পিঠা। করে থাকা কয়েকটা উপকরণ দেখাইরা যে সোমবালা মল্ল সেই সোমবালাই পিঠাটা বানায় তার মানে সেদ্রা বেটা কইতাছে নোয়াখালীর পিঠা বললা কথা, দেখতে যেরকম সুন্দর।